রবিবার রাতে আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের কুঞ্জনগর বাজার সংলগ্ন উত্তরপাড়া এলাকায় স্থানীয় বাসিন্দা জয়ন্ত দে সরকার তার জমিতে দেখতে পান একটি পেঙ্গোলিন ঘোরাফেরা করছে। পেঙ্গোলিনটিকে দেখতে পেয়ে সাথে সাথে তিনি খবর দেন কুঞ্জনগর বিট অফিসে। কুঞ্জনগর বিটে খবর দিলে বন দফতরের কর্মীরা এসে পেঙ্গোলিনটিকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে যায়। জানা যায়, পরবর্তীতে পেঙ্গোলিনটি পরীক্ষা করে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। পেঙ্গোলিনটিকে দেখতে ভিড় জমান ওই এলাকার স্থানীয় বাসিন্দারা। কুঞ্জনগরের বিট অফিসার সনদ সুর বলেন, বিষয়টি আমি রেঞ্জ অফিসারকে জানাবো, এরপর ওপর থেকে যা নির্দেশ আসবে সেই নির্দেশ মতো এই পেঙ্গোলিনটিকে আমরা জঙ্গলে ছেড়ে দেবো।
বাবা,
দেখি দেখি।
এদিকে নিয়ে আসেন বিটবাবু, এদিকে নিয়ে আসেন।
বেরো, একটু এদিকে আসেন।
কাঁঠালটা সরাই দে, কাঁঠালটা।
আঁশগুলো কি? এটা রুই মাছের মতো।
রুই মাছের মতো।
হ্যাঁ, এটাকে বলে প্যাঙ্গোলিন, বন রুই।
খুব শক্ত তো। প্যাঙ্গোলিন, বন রুই। আর এটাকে না দিনের সময় মাটি দিতে পারি না, মাথা সরাবে না।
এ, এই, আট। ইয়ে কর, ই- আমাদের সাহেবকে জানাবো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, ওনারা যেভাবে ইনস্ট্রাকশন দিবে আমরা সেখানে এটাকে ছাড়বো।
আপনার পরিচয়টা দিন।
আমার নাম Sanat Sur, beat officer, Kunjanagar beat.